একটা সময় আমাদের প্রত্যেকের জীবনেই আসে যখন আমরা বলে থাকি যে আমি তো অনেক দোয়া করছি, আমি তো অনেক দোয়া করলাম, তবুও কিছুই তো কবুল হচ্ছে না, কিন্তু আমি তো ঠিক পথেই আছি, কিন্তু তাও কেন পিছিয়ে যাচ্ছি? সবাই এগিয়ে যাচ্ছে আর আমি বোধহয় আগের জায়গাতেই থেমে আছি। আল্লাহ কি তবে আমার দোয়া শুনছেন না? বিশ্বাস করুন প্রিয় ভাই, এই হতাশ মুহূর্তটাই হচ্ছে আপনার ধৈর্যের সব থেকে বড় পরীক্ষা। আর এখান থেকেই শুরু হয় মহান রব্বুল আলামিনের পরিকল্পনা বোঝার সফর। মহান রব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেন যে, মানুষ কি মনে করে যে তারা শুধু একথা বললেই ছেড়ে দেওয়া হবে যে আমরা ঈমান এনেছি আর তাদের কোনো পরীক্ষা করা হবে না? আপনি সঠিক পথেই আছেন বলে আল্লাহ পাক আপনাকে একটু দেরিতে ফল দিচ্ছেন, কিন্তু সেটা অনেক বড় করে দিচ্ছেন। একবার ভেবে দেখুন, যখন সব কিছু আটকে যায় তখন কি সেটা আসলে দেরি নাকি প্রস্তুতি? আপনি হয়তোবা মনে করছেন যে আল্লাহ পাক দেরি করছেন, কিন্তু বাস্তবে আল্লাহ পাক আপনাকে তৈরি করছেন। আপনি যা চাইছেন, যেটা চাইছেন, তার চেয়েও ভালো কিছু দেওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করছেন। আপনি যদি হজরত মুসা আলাইহিসসালামের একটি ঘটনার দিকে একটু দৃষ্টিপাত করেন, তাহলে সহজেই বুঝতে পারবেন আল্লাহর পরিকল্পনা আসলেই কেমন হয়। হজরত মুসা আলাইহিসসালাম নবুয়ত পান 40 বছর বয়সে, অথচ তিনি কিন্তু ছোটবেলা থেকেই আল্লাহ পাকের অনেক পছন্দের একজন ছিলেন। আল্লাহ পাক সূরা তোহার 41 নম্বর আয়াতে বলেন, আমি তোমাকে আমার জন্য তৈরি করেছি। এই আয়াত দ্বারাই বোঝা যায় যে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে বিশেষভাবে প্রস্তুত করছিলেন তার রিসালাত ও দায়িত্বের জন্য। শৈশবকাল থেকেই মুসা আলাইহিসসালাম নানা ঘটনার মধ্য দিয়ে গিয়েছেন। যেমন নবজাতক অবস্থায় মুসা আলাইহিসসালামকে নাইল নদীতে ভাসিয়ে দেওয়া হয়, ফেরাউনের প্রাসাদে লালিত হওয়া, পরে মাদইয়ান নগরে গমন এবং নবুয়ত প্রাপ্তি, এই সবই ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পরিকল্পনা। তার জীবনের প্রত্যেকটা দেরি ছিল আল্লাহ পাকের প্রস্তুতির অংশ। আমরা হয়তোবা এমনটা ভাবি যে আল্লাহ কেন সবকিছু একসাথে দেন না, কিন্তু প্রকৃত অর্থে আমরা হয়তো এখনও সবকিছু নেওয়ার জন্য সেভাবে প্রস্তুতি নই। আমরা যেটা চাইছি সেটা পেলে হয়তোবা আমরা সেটাকে সামলাতেই পারবো না, কারণ আমরা এখনও ভাঙা গড়ার মাঝেই ঘুরছি। সেই জন্যই আল্লাহ পাক আমাদেরকে অপেক্ষা করান। তিনি আমাদেরকে পরীক্ষা করেন, হয়তো এটা দেখার জন্য যে আমরা খারাপ সময়ে আসলে আল্লাহ পাকের ওপর বিশ্বাস রাখতে পারি কি পারি না, নানা চাপের মুখে পড়ে আমরা রবকে দোষারোপ করি কিনা, এমন কিছুরও পরীক্ষা তিনি নেন। আপনি নিজেও খেয়াল করেছেন যে দুঃখের সময়ে আপনি বেশি বেশি ইবাদত করেন, কান্নার সময়ে আপনি আল্লাহ পাককে বেশি বেশি স্মরণ করেন। এই সময়টাতে আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করেন। বিশ্বাস করুন, আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি আমাদের জন্য যেটা করেন, যতটুকু করেন, তা অবশ্যই আমাদের ভালোর জন্য করেন। প্রিয় ভাই, আমরা যেটা চাইছি সেটা সব সময় আমাদের জন্য উপযুক্ত নাও হতে পারে। আপনি যেটা পাওয়ার জন্য কান্না করছেন, হতে পারে সেটা পাওয়ার পরে আপনার কোনো একদিক থেকে ক্ষতি হবে বা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে।
আপনি, আমি বা আমরা কেউই তো এটার কোনো গ্যারান্টি দিতে পারি না যে আমরা যেটা চাইছি সেটা আমাদের জন্য 100% পারফেক্ট বা সেটাই সবথেকে সঠিক। মহান রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যেই এটাকে স্পষ্ট করে বলে দিয়েছেন। তিনি বলেছেন যে হয়তো তোমরা এমন কিছুকে অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা এমন কিছুকেই পছন্দ করো যেটা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। তাই বিশ্বাস করুন, আল্লাহ পাক আপনার দোয়া ফেলে দেন না। তিনি সেটাকে তুলে রাখেন সঠিক সময়ের জন্য, যখন আপনি সেটা পেলে শুধুমাত্র খুশি নয়, বরং পরিপূর্ণ এক তৃপ্তিও পাবেন। আপনার দোয়া এখনও কবুল হয়নি, তার মানে এটা নয় যে আপনি বাতিল হয়ে গেছেন। নিঃসন্দেহে আপনি আল্লাহর প্ল্যানের মধ্যেই আছেন। আপনার শুধু একটু ধৈর্যের প্রয়োজন। আমরা তো প্রায়ই বলি যে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, শুধু একটু ধৈর্য ধরতে হবে। আপনি কি একবারও ভেবে দেখেছেন ধৈর্য মানে কি শুধু চুপচাপ হাত গুটিয়ে বসে থাকা, নাকি সমস্ত কিছুকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়া, সঠিক সময়ে সঠিক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করা? কোরআন এবং তাফসির আমাদেরকে এটাই শেখায় যে সবর করা মানে শুধুমাত্র চুপচাপ বসে থাকা নয়, শুধুমাত্র সহ্য করা নয়, বরং এটা হলো এক প্রকার ইমানি প্রতিরোধ। সূরা বাকারার 115 নম্বর আয়াতে বলা আছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ধৈর্যশীল আসলে কারা? তারা কিভাবে ধৈর্য ধরে থাকে? কিভাবে তারা আল্লাহ পাকের রহমতের স্বাদ পায়? কোরআনের দৃষ্টিতে ধৈর্য বা সবর বলতে বোঝায় যে আত্মাকে পাপমুক্ত রাখা। এটা শুধুমাত্র কষ্টের মুহূর্তে চুপ থাকা নয়, বরং সমস্ত অপরাধ থেকে নিজেকে বিরত রাখা এবং কঠিন সময়গুলোতে আল্লাহর ওপর ভরসা রেখে পরিস্থিতির মোকাবেলা করা। আজ হয়তোবা কিছু মানুষ আমাকে চরমভাবে অবহেলা করছে, কিন্তু আমি জানি আমার রব আমাকে দেখছেন, তিনি আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর ওপর এই বিশ্বাসটা আমাদের সব সময় রাখা উচিত, কারণ এটা কোনো কল্পনা বা কোনো গল্প মিশ্রিত লাইন নয়, বরং এটা একটা বাস্তব সত্য। একবার ভেবে বলুন তো প্রিয় ভাই, আল্লাহ যদি আমাদেরকে ভালোই না বাসতেন, তাহলে আমরা তার থেকে, তার হুকুম আহকাম থেকে এতটা দূরে থাকা সত্ত্বেও তিনি কেন আমাদেরকে এখনও রিজিক দিচ্ছেন? তিনি কেন আমাদেরকে এত এত সমস্যা নিয়ে এখনও টিকিয়ে রেখেছেন? তিনি কেন আমাদেরকে সুস্থ রেখেছেন? নিঃসন্দেহে এই সমস্ত কিছু এটারই প্রমাণ দেয় যে আমাদের রব আমাদেরকে সত্যিই অনেক ভালোবাসেন, যা আমাদের বোধগম্য নয়। ধৈর্য ধরা মানে কঠিন সময়গুলোতে ভেঙে পড়া নয়, বরং সবর করা। ধৈর্য মানেই হচ্ছে কঠিন সময়গুলোতে আল্লাহ পাকের ওপর পরিপূর্ণ আস্থা রাখা, ভরসা রাখা, ভেঙে না পড়ে শক্ত থাকা এবং অভিযোগ না করা। আমি তো আমার দুঃখ কষ্ট কেবল আল্লাহর কাছেই ব্যক্ত করি। এই লাইনটি বলেছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম সূরা ইউসুফের ৮৬ নম্বর আয়াতে, যিনি তার প্রিয় সন্তানকে হারিয়েও একবারও বলেননি যে আল্লাহ পাক আমার সাথে কেন এমনটা করলেন। কাজেই আপনার সফলতা দেরিতে আসছে, আপনার সাকসেস ডিলে হচ্ছে, তার মানে আপনি এমনটা কেন ভাবছেন যে আপনি ব্যর্থ? হতে পারে আল্লাহ পাক আপনাকে ধৈর্যের ডিগ্রি দিচ্ছেন। মনে রাখবেন, ঠিক যেই সময়ে আপনি অপেক্ষায় থাকেন সেই সময় আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করেন। আপনি পরিশ্রম করছেন, আপনি ধৈর্য ধরছেন, আপনি নামাজ পড়ছেন, আপনি দোয়া করছেন, কিন্তু কিছুই হচ্ছে না। আপনার মনে হচ্ছে কিছুই হচ্ছে না, কিন্তু আল্লাহ পাক জানেন কি হচ্ছে না, কি হচ্ছে।
আপনার কি মনে হয় আপনার এই খারাপ পরিস্থিতিতে আল্লাহ আপনাকে দেখছেন না? তিনি অবশ্যই দেখছেন এবং তিনি ভালো করেই জানেন আপনার মনের মধ্যে ঠিক কি চলছে, আপনি কি চান তিনি এটাও জানেন, এবং কোনটা আপনার জন্য উত্তম আর কোনটা উত্তম নয় তিনি সেটাও জানেন। একটা কথা সবসময় মনে রাখবেন প্রিয় ভাই, ধৈর্য মানে শুধু চুপচাপ বসে থাকা নয়, আল্লাহ পাকের উপর ভরসা রেখে চুপ থাকা, সঠিক এবং উত্তম সময়ের জন্য অপেক্ষা করা, নিজেকে ঠিক রাখা এবং সময় মতো ফল পাওয়ার আশা করা। বিশ্বাস করুন ভাই, আল্লাহ পাকের কাছে ধৈর্যশীল বান্দাদের জন্য আলাদা প্ল্যান থাকে। আপনার ধৈর্য কিন্তু বৃথা যায় না এবং বৃথা যাবেও না। আপনার নাম প্রত্যেকটা দিন আল্লাহ পাকের সামনে উঠছে, আপনি শুধু থেমে যাবেন না ইনশাল্লাহ। আচ্ছা, আপনি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গিয়েছেন যেখানে আপনি আপনার সবটুকু দিয়ে চেষ্টা করলেন কিন্তু হলো না, যেখানে আপনি কিছু চাইলেন কিন্তু পেলেন না, বরং উল্টো বঞ্চিত হলেন এবং আপনার মনে হলো যে আপনি বুঝি পুরোপুরি ব্যর্থ হয়ে গেলেন? কখনো কি এমন পরিস্থিতি আপনার জীবনে এসেছে? আপনার জীবনে যদি এমন পরিস্থিতি এখনও না এসে থাকে এবং সামনে যদি কখনো আসে, তাহলে একটা কথা মনে রাখবেন যে আপনি ব্যর্থ নন। আর আপনি মনে করতেই পারেন যে আমি ব্যর্থ, কিন্তু এ কথা বিশ্বাস করুন যে ব্যর্থতা আপনার জন্য শ্রেষ্ঠ নিয়ামত। আজ আপনি যেটাকে ব্যর্থতা ভাবছেন, আল্লাহ পাক হয়তো সেটা দিয়েই এমন কিছু শুরু করতে চাচ্ছেন যেটা আপনি এখন বুঝতেই পারছেন না। আপনি কি জানেন তাওয়াক্কুলের আসল মানে কি? আমি শুধু চেষ্টা করে যাব আর তারপরে ফল পাবো, এমন না, বিষয়টা মোটেও এমন নয়। তাওয়াক্কুলের আরেক মানে হচ্ছে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, কিন্তু ফল আল্লাহ পাকের উপর ছেড়ে দেব, কারণ তার পরিকল্পনাটাই সেরা। এটা সেই আত্মবিশ্বাস যেটার বলে আল্লাহ চাইলে এই ব্যর্থতা থেকেও আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করবেন। আপনি ভেবে দেখুন নবীদের জীবনের ব্যর্থতার মুহূর্তগুলো কিভাবে তাদের সফলতার শুরু ছিল। ইউসুফ আলাইহিসসালামকে দেখেন, তিনি তার ভাইদের চক্রান্তে কূপে নিক্ষিপ্ত হলেন, দাস হিসেবে বিক্রি হলেন, জেলে গেলেন। কিন্তু একটা সময় সেই জেলই তাকে রাজপ্রাসাদের দরজায় পৌঁছে দিল, কারণ এটা আল্লাহ পাকের পরিকল্পনার অংশ ছিল। আপনাকে বেশি দূর যেতে হবে না। আপনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দেখেন না, তিনি তায়েফের মানুষদের নিক্ষিপ্ত পাথর দ্বারা আঘাতপ্রাপ্ত হলেন। বদরের মহান যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল খুবই কম আর শত্রুপক্ষ ছিল কয়েক গুণ বেশি শক্তিশালী। তবুও সেই যুদ্ধে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিমরা বিজয়ী হয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ছিল আল্লাহর প্রতি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগাধ বিশ্বাসের ফলস্বরূপ। তাই আপনি যেটাকে শেষ ভাবছেন, যেখানে শেষ ভাবছেন, মহান রব্বুল আলামিন হয়তোবা সেখান থেকেই আপনাকে নতুন কিছুর জন্য, নতুন এক যাত্রার জন্য এবং উত্তম কিছু শুরু করার জন্য প্রস্তুত করছেন। শুধু আপনি আপনার জীবনের যে কোনো সিচুয়েশনে আল্লাহ পাকের উপর থেকে বিশ্বাস হারাবেন না, আল্লাহর পরিকল্পনার উপর কোনো রকম সন্দেহ করবেন না, কারণ আল্লাহর প্ল্যান সব সময় শ্রেষ্ঠ ছিল, শ্রেষ্ঠ আছে এবং শ্রেষ্ঠই থাকবে। আল্লাহ পাক আমাদের যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। আমিন।